আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের টিউটোরিয়ালে। সো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব তা হচ্ছে আগুন কি। আগুনের একটা প্রাথমিক ধারণা। আগুন এমন একটা বিষয় যা নিয়ে আমরা প্রতিদিন সব মানুষই প্রায় ডিল করে থাকি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আগুনের প্রয়োজনীয়তা কত বেশি আমরা সবাই বাস্তব জীবনে জানি। বাট সবাইকে যদি প্রশ্ন করা যায়, বলুন তো আগুনটা আসলে কি, বেশিরভাগ ক্ষেত্রেই এর সঠিক উত্তর মানুষ দিতে পারে না। সো that আপনার যারা এই টিউটোরিয়ালটা দেখছেন তাদেরকে আমি বলবো যে আগুন জিনিসটা কি একটু চিনুন। কারণ আগুন কিন্তু আমরা যখন কন্ট্রোলে রাখে, যখন আগুনকে আমরা কাজে লাগাতে পারবো তখন কিন্তু এটা আমাদের জন্য উপকারী। বাট আগুন যদি কন্ট্রোলের বাহিরে যায় তখন কিন্তু আমাদের জন্য এটা জীবন নাশক হতে পারে। সো that আগুন কখন আপনার কন্ট্রোলে থাকবে? যখন আপনি আগুন সম্পর্কে জানবেন। কোনো কিছু কখন আপনার নিয়ন্ত্রণে থাকবে? যখন আপনি তার সম্পর্কে ভালোভাবে জানবেন। সো আগুন সম্পর্কে যদি ভালোভাবে জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে আগুন আপনার কন্ট্রোলে থাকবে বা নিয়ন্ত্রণে থাকবে। সো আগুনটা কি একটু আমরা দেখার চেষ্টা করি। আগুনের যদি একটা ডেফিনেশন নিয়ে এসে আমরা বলি যে আগুন এই বিষয়গুলো, আগুনের মাঝে তিনটা উপাদান থাকে, একটু লক্ষ্য করে দেখুন। আগুনের মাঝে তিনটা উপাদান থাকছে। এক হচ্ছে দাহ্য বস্তু, অক্সিজেন, পরিমিত তাপ। এই তিনটা উপাদানের সমন্বয়ে গঠিত একটা অবিচ্ছিন্ন রাসায়নিক বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়াটাকে আমরা দেখতে পাই এটাই ফলাফল, এটাই হচ্ছে আগুন। তার মানে আগুন সংগঠিত হওয়ার জন্য তিনটা উপাদান প্রয়োজন। এক হচ্ছে দাহ্য বস্তু, দুই অক্সিজেন, তিন হচ্ছে পরিমিত তাপ। এই তিনটা যখন একসঙ্গে থাকবে তখন যে ফলাফলটা আমরা দেখতে পাবো সেই ফলাফলটাই হচ্ছে আগুন। এই ফলাফলটাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। সো that এই রাসায়নিক বিক্রিয়া এই এই তিনটা জায়গায় আপনি একটু খেয়াল রাখবেন যে আগুন লাগার ক্ষেত্রে বা আগুনকে আমরা তিনটা উপাদানের সমন্বয়ে বলতে পারি, দাহ্যবস্তু, অক্সিজেন, পরিমিত তাপ। এই তিনটার মাধ্যমে কিন্তু আগুন জ্বলে, এই তিনটার মাধ্যমে আগুনটা নিভে যায়। তিনটা যে কোনো একটাকে সরাতে পারলে আগুনটা নিভে যায়। সো আমরা একটু দেখি আগুনের প্রজ্বলন এবং নির্বাপন নীতিটা আসলে কি, আগুন কিভাবে জ্বলে এবং আগুন কিভাবে নিভে যায়, একটু সেন্সটা আমরা বোঝার চেষ্টা করি। আগুন জ্বলার জন্যে তিনটা উপাদান দরকার, দাহ্যবস্তু, অক্সিজেন, পরিমিত তাপ। আর এই উপাদানটার অবিচ্ছিন্ন রাসায়নিক বিক্রিয়া, এটা হচ্ছে অটো ইগনিশন, অটোমেটিক্যালি শুরু হয়ে যাবে। সো এই তিনটা উপাদান যখন একসঙ্গে থাকবে তখন এইটা শুরু হবে। এখানে একটু শব্দগুলোকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। দেখুন, দাহ্য বস্তু, দাহ্য বস্তু অনেক সময় আমরা এটাকে এটাকে দাহ্য বস্তু নিয়ে পরবর্তীতে কথা বলবো, কিন্তু দাহ্য বস্তু একটা কম্প্রিহেন্সিভ ইস্যু, কম্প্রিহেন্সিভ একটা টপিক। দাহ্য বস্তু কিন্তু শুধুমাত্র চোখ দিয়ে দেখতে পাই এগুলোই না, যে চোখ দিয়ে দেখতে পায় না সেগুলো কিন্তু দাহ্য বস্তু হতে পারে। গ্যাস, বিভিন্ন ধরনের যদি আমরা মিথেন গ্যাসের কথা বলি, ইথেন গ্যাসের কথা বলি, তাহলে এই গ্যাসগুলো কিন্তু চোখ দিয়ে দেখা যায় না, বাট এগুলো কিন্তু দাহ্য বস্তু। দাহ্য বস্তু হচ্ছে যে বস্তুটাতে আগুন লাগবে, সাধারণত যে বস্তুটাতে আগুন লাগবে তাকে আমরা বলছি দাহ্য বস্তু। এবং অক্সিজেন আমাদের বায়ুমণ্ডলে একুশ পার্সেন্ট অক্সিজেন আছে, যেটা যে কোনো জায়গায় আগুন জ্বলতে আসলে পনেরো থেকে ষোলো পার্সেন্ট আগুনের প্রয়োজন হয়, অক্সিজেনের প্রয়োজন হয়, যেটা আমাদের বায়ুমণ্ডলে পর্যাপ্ত পরিমাণে আছে। বাট পরিমিত তাপ কিন্তু সব জায়গায় থাকে না। এই পরিমিত তাপ যখন আসবে তখন অটোমেটিক্যালি কিন্তু আগুনটা জ্বলে যাবে। যেমন এই পয়েন্টারটার কথা বলি, এটাতে ধরেন সাড়ে চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড যদি হয় তাহলে এইটা জ্বলবে, এই পয়েন্টারটা জ্বলবে, এই প্লাস্টিকটা জ্বলবে। তাহলে এই জায়গায় যদি সাড়ে চারশো ডিগ্রি থাকে তাহলে দেখা যাচ্ছে অটোমেটিক্যালি এই পয়েন্টটাতে ফ্ল্যাশ হবে, আগুন ধরে যাবে। তার মানে এটা হচ্ছে দাহ্য বস্তু, অক্সিজেন তো আমাদের বায়ুমণ্ডলেই আছে এবং পরিমিত তাপ যদি সাড়ে চারশো ডিগ্রি পায় তাহলে এটাতে আগুন ধরে যাবে। এই আগুনটাকে আমরা বলছি রাসায়নিক বিক্রিয়া। ব্যাপারটা একটু ক্লিয়ার হন, জটিল করার কোনো প্রয়োজন নেই। আগুন জ্বলার জন্যে আগুন প্রজ্বলন নীতিটাই হচ্ছে এই তিনটা বস্তু একসঙ্গে থাকবে, তখন আগুনটা জ্বলবে। এটা হচ্ছে আগুন জ্বলার নীতি। এবং আগুন নেভার নীতি হচ্ছে এই তিনটা জায়গা থেকে যে কোনো একটাকে সরায় দিতে পারলে, অথবা ইনভিজিবল যদি আমরা রাসায়নিক বিক্রিয়াটাকেও সরায় দিতে পারি তাহলে আগুনটা নিভে যাবে। যেমন দেখুন এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা একটা ফায়ার এক্সটিংগুইশার। এই ফায়ার এক্সটিংগুইশার যদি আপনি আগুনে ব্যবহার করেন আগুনটা নিভে যাবে। এখন আগুনটা কেন নিভে যাচ্ছে, এর ইনার মেকানিজমটা আসলে কি? ইনার মেকানিজমটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়াটাকে বন্ধ করে দিচ্ছে। যখন কোনো কেমিক্যাল আগুনের উপরে থ্রো করা হচ্ছে তখন এই জায়গার মধ্যে যে ইনভিজিবল একটা রিয়াকশন আছে সেই রিয়াকশনটা অফ হয়ে যাচ্ছে। তার মানে এই আগুন যখন জ্বলছে তখন যেহেতু এই তিনটা জিনিস একসঙ্গে কাজ করছে, এই তিনটা জিনিসের মধ্যে থেকে আপনি যে কোনো একটাকে যদি সরায় দিতে পারেন তাহলে আগুন নিভে যাবে। ইন আ রিয়েল সেন্স আমরা যদি আমরা চিন্তা করে দেখি, অক্সিজেন, আগুনের মধ্যে যদি অক্সিজেন আপনি কমায় দিতে পারেন আগুনটা নিভে যাবে। কেমন করে? ধরুন ফ্লোরে ছোট্ট একটা আগুন লেগেছে, এখন ওই আগুনের মধ্যে যদি একটা ভেজা কাঁথা বা কম্বল কোনো কিছু দিয়ে ঢেকে দেন তাহলে আগুনটা কিন্তু নিভে যাবে। আচ্ছা, আগুনটা কেন নিভে যাচ্ছে বলেন তো? ইয়েস, এখানে অক্সিজেনটা কমে যাচ্ছে। অক্সিজেন যখনই কমে যাবে তখন কিন্তু আগুনটা নিভে যাবে। অক্সিজেন, আগুন জ্বলার জন্য অক্সিজেন প্রয়োজন পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো পার্সেন্টের কম হলেই কিন্তু আগুনটা নিভে যাবে। এরপরে ধরুন আগুন নেভানোর জন্য আপনি অক্সিজেন না সরাইতে যদি পারেন, আপনি যদি পরিমিত তাপটাকে কমায় দিতে পারেন। ধরুন একটা ছোট আগুন লাগছে, আপনি এক বালতি পানি ঢেলে দিলেন ছোট একটা আগুনে, তাহলে কী হবে? আগুনটা নিভে যাবে। কেন নিভে যাচ্ছে? আসলে আগুনের তাপমাত্রাটা কমে যাচ্ছে। আগুনের যখন তাপমাত্রাটা কমে যাবে তখন আগুন নিভে যাবে। তার মানে আমরা সামারি করে বলতে পারি অগ্নি নির্বাপন নীতি যেটা, এই যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন এই উপাদানগুলোর মধ্যে থেকে যে কোনো একটা উপাদানকে যদি আপনি সরায় দিতে পারেন তাহলে আগুনটা নিভে যাবে। তার মানে এই সেন্সটা ক্লিয়ার হওয়ার চেষ্টা করুন যে আগুন জ্বলা এবং নেভার নীতিটা কি, প্রিন্সিপালটা আসলে কি। এটার প্রিন্সিপালই হচ্ছে যখন সবগুলো বস্তু, সবগুলো জিনিস একসঙ্গে থাকবে তখন আগুন জ্বলবে, এটাকে আমরা বলি অগ্নি প্রজ্জ্বলন নীতি। এবং সবগুলোর মধ্যে থেকে যে কোনো একটা উপাদানকে যদি আপনি বের করে দিতে পারেন তাহলে আগুনটা নিভে যাবে। এটা হচ্ছে নেভার নীতি। ভেরি সিম্পল একটা ইকুয়েশন। হ্যাঁ, আচ্ছা, এই ইকুয়েশনটা বোঝার জন্যে আপনারা যারা এই ভিডিও টিউটোরিয়ালটা দেখছেন তাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করব, এই ভিডিও টিউটোরিয়ালের সঙ্গে সুন্দর একটা ডকুমেন্টেশন আছে যেটাকে আমরা পিডিএফ বইও বলতে পারি। সেই বইটাতে একটু পড়বেন এবং ভিডিও টিউটোরিয়ালটা দেখবেন। এই জিনিসগুলো নিয়ে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে এবং উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি আমরা। সো আপনি যখন ভিডিও টিউটোরিয়ালটা দেখছেন, এটার থেকে বেস্ট আউটপুট যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আমি রিকমেন্ড করব যে আপনি ওই ডকুমেন্টেশন বা পিডিএফ বইটা পড়বেন, পাশাপাশি এই জিনিসগুলো দেখবেন। তাহলে কি হবে, আপনার সেন্সটা বা নলেজটা অনেক অনেক গুণ বেড়ে যাবে এবং এটা একটা প্রোডাক্টিভ হবে। হ্যাঁ, অনেক টিউটোরিয়ালে আমরা দেখি কিন্তু সেটা আসলে ফাইনালি কাজে লাগানোর ক্ষেত্রে আমরা দেখি অনেকাংশেই কম হয় কাজে লাগানো। বাট আপনি যদি একটু নিজেই চিন্তা করে দেখেন যে এটাকে যদি আমি সত্যিকার অর্থেই সচেতনতা বাড়াতে চাই কিংবা দক্ষতা বাড়াতে চাই, তাহলে আপনাকে একটু এক্সট্রা কাজ করতে হবে। এক্সট্রা কাজটাই হচ্ছে ডকুমেন্টেশনটা পড়া এবং ভিডিও টিউটোরিয়ালটা দেখা। দুটো একসঙ্গে যদি আপনি করতে পারেন তাহলে বেস্ট আউটপুট এই টিউটোরিয়াল থেকে পাবেন। আপনি এই টিউটোরিয়াল থেকে বেস্ট আউটপুটটা গ্রহণ করতে পারেন এই প্রত্যাশা রেখে শেষ করছি এই ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।